নান্দিনা বাজার থেকে এবার আপনাদের জানাবো এই কাতল থেকে শুরু করে এখানে কি কি মাছ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের জানাবো এই মাছগুলো কত করে কোনটা বিক্রি করা হচ্ছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? শুরুতে জানবো এগুলো তো রুই না? রুই কত করে দিচ্ছেন আজকে?
কালবাউস 320 টাকা, 320।
কত করে দিচ্ছেন? হ্যাঁ, 320। মানে এই দামে এই মুহূর্তে বিক্রি হচ্ছে
এর মধ্যে বিক্রি হয় 2-4টা কম হয়।
2000 টাকা, মানে 300 টাকা একদম ফিক্সড। 300 টাকা একদম ফিক্সড। আর কাতল আছে কত করে দিচ্ছেন?
350,
কাতল 350 না? এটা মনে হয় কাতলের ছোট সাইজ। এটা কত করে?
এটা 250 টাকা,
250 টাকা। তেলাপিয়া আজকে কত করে?
180 টাকা,
তেলাপিয়া 180 না? এটা মনে হয় মৃগেল না গ্লাস কাপ।
ঘাস কাপ 280 টাকা,
কত করে দিচ্ছেন? 280 টাকা না? তো ভিউয়ার্স জানতে পারলেন। এবার আমরা আরো একটি দোকান থেকে আরো বাকি মাছগুলো আপনাদের দেখাবো এবং দাম জানাবো। দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু একদম খুব চমৎকার কোয়ালিটির টাটকা মাছ। তো জানবো এই মাছগুলো আজকে কত করে বিক্রি করা হচ্ছে। আপনি এই সাইজের রুই কত করে দিচ্ছেন আজকে ভাই?
এটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এই যে এগুলো মনে হয় ব্রিগেড না?
এটা 120 টাকা কেজি।
120 টাকা। এ আপনার কার্পু কত করে দিচ্ছেন?
150 টাকা কেজি।
কার্পু সর্বটি এভারেজে 150।
150 টাকা কেজি।
আর আপনার এগুলো মনে হয় যে মৃগেলের ছোটো সাইজ 140।
ওটা 140।
ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স জানতেই পারলেন। আর এই পাশে কিন্তু ওই একই মাছ রয়েছে। তো বাজার দর, চ্যানেল প্লাস পেজ বাজার দর। এই পাশে ওই একই মাছ রয়েছে। আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। তো ভিন্ন মাছ এখানে রয়েছে, সিলভার মাছ রয়েছে। তো জানবো এই মাছগুলো কত করে। সিলভার কত করে দিচ্ছেন ভাই আজকে?
সিলভার 180 টাকা 70 টাকা বিক্রি হইতেছে।
এই মুহূর্তে বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম হয় না কিছু?
না কিনছি 150-র উপরে কিনছি।
150-র উপরে কিনার না? তো ভিউয়ার্স জানতে পারলে ওনার কাছে কেনা কত সেটাও কিন্তু আমাদের অবগত করলেন। তো আপনাদের এ পাশে দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির, আমার যেটুকু আমি দেখতে পাচ্ছি যে একদম টাটকা কোয়ালিটির সরবড়ি মাছ। জানবো এগুলো কত করে আজকে বিক্রি করা হচ্ছে। বা সরবড়ি কত করে দিচ্ছেন আজকে?
240 টাকা
240 টাকা এই মুহূর্তে চলতেছে বাজার।
এই মুহূর্তে।
আর পরবর্তীতে আপনার যখন মাগরিবের সময় হয় তখন কত করে বিক্রি করেন?
মাগরিবের পর পর্যন্ত আমরা থাকি না বিক্রি,
ওই পর্যন্ত থাকেন না না? তো 240-এর কি নিচে আসা যায়?
নিচে 30।
30 না? 30 পর্যন্ত একদম ফিক্সড। তো আপনাদের আরেক কোয়ালিটির মাছ দেখাবো। বাজারে যতগুলো মাছ রয়েছে সবগুলোর মধ্যে এটা আর একটি ভিন্ন জাত। তো দেখতেই পাচ্ছেন এগুলো পাবদা মাছ। পাবদা আজকে কত করে ভাই? পাবদা কত করে আজকে?
পাবদা 350 ভাই।
350 টাকা না? তো ভিউয়ার্স, তো আপনার মাগরিবের পরে যখন বিক্রি করেন তখন একটু কম যায় না নাকি? এর চেয়ে কম হয় না? তো আনুমানিক কত?
300।
300 না? তো জানতেই পারলেন একদম 300 পর্যন্ত ফিক্সড। আর এখানে যতগুলো মাছ আপনারা দেখতেই পাচ্ছেন যত কোয়ালিটির মাছ রয়েছে সব কোয়ালিটির মাছের দাম কিন্তু আপনাদের মোটামুটি অবগত করার চেষ্টা করেছি, কারণ সব দোকান থেকে একই মাছ আপনাদের দেখাইলে হয়তো বিরক্ত বোধ করবেন। তো আমরা এবার আপনাদের দেখাবো আরও ভিন্ন কোয়ালিটির কিছু মাছ। তো দেখতেই পাচ্ছেন এ পাশে কিন্তু খুব চমৎকার কোয়ালিটির বড় সাইজের আয়ের মাছ, আয়ের ছোটো সাইজও রয়েছে, রয়েছে বড় চিংড়ি মাছ। তো আজকে কত করে দিচ্ছেন আয়ের? কত করে?
আর 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। দাম তো বেশি হচ্ছে আঙ্কেল।
এগুলা মাছের দাম আমাদের,
না এমনি তো আমরা জামালপুর শহরের ভিতরে তো কিন্তু এর চেয়ে কম দাম।
এগুলা ওগুলো আপনি পান, আপনার যমুনার মাছ পান, এটা আমাদের এই ব্রহ্মপুত্র নদীর মাছ।
ও ব্রহ্মপুত্র নদীর মাছ, মানে ব্রহ্মপুত্র নদী আর যমুনার পার্থক্য আছে, দামের পার্থক্য না?
আর বহু পার্থক্য, ওটার মাছ ওটা তিতা লাগবো আর এটা মাছ মিষ্টি লাগবো।
ও স্বাদে ই আছে, ভিন্নতা আছে।
এই নদীর মাছের মানই অন্যরকম। হ্যাঁ,
তো ভিউয়ার্স জানতেই পারলেন এটা কিন্তু স্বয়ং ব্রহ্মপুত্র নদীর আয়ের মাছ আর যমুনার মাছের তুলনায় কিন্তু তুলনামূলক স্বাদ অনেকটাই বেশি। আর শিঙেগুলো কোন জায়গায় আঙ্কেল?
এটা আপনার আবাদি,
আবাদি শিং না চাষের? কত করে দিচ্ছেন?
এটা 350,
350। আর এটা 220 টাকা।
এটা 220 টাকা।
রাখা যাবে কত?
ওটা আপনার লেগে 340 টাকা রাখবো, আর এটা 250 টাকা রাখবো।
মাগরিবের পরে এটা দাম চলে কত?
হ্যাঁ,
মানে আমরা মূলত সঠিক দাম যেটা সেটাই জানাই, বুঝেন নাই? মনে করেন আমি তো, আপনি তো জানেন আমি কিনতে তো আর আসি নাই, বুঝেন নাই? সঠিক দাম বললে তো আপনার সমস্যা নাই। মাগরিবের পরে দামটা কত যেতে পারে?
এ 350 টাকা বেচবো, কম বেচবো না।
কম বেচবেন না?
না না, আবার কালকে
আর গেলেও আপনার সর্বোচ্চ 10 টাকা কম, সর্বোচ্চ 10।
হ্যাঁ,
ধন্যবাদ আঙ্কেল, কষ্ট দিলাম।
ধন্যবাদ।
আচ্ছা, তো ভিউয়ার্স জানতেই পারলেন। তো আমরা এবার আপনাদের কিছু ছোটো মাছ দেখাবো। দেখতে পাচ্ছেন এই পাশেও চিংড়ি রয়েছে, আর এই পাশে ভাঞ্জালু কিছু মাছ রয়েছে, কর্তি মাছ সহ। এই ভাঞ্জালু মাছ এগুলো কত দিচ্ছেন? 5 মিশালি আঙ্কেল?
300, 300,
300 না? আর এটি কত করে চিংড়ি?
800 টাকা কেজি।
800 টাকা। তো ভিউয়ার্স জানতেই পারলেন, আর মূলত ওটি 300 টাকা করে বিক্রি হয় আমি যতটুকু জানতে পারছি। আঙ্কেল আপনার চিংড়ি এটা কোন জায়গার?
এটা খুলনার চিংড়ি।
খুলনার না? অন্য অন্য চিংড়ির তুলনায় আপনার চিংড়িগুলো কিন্তু একটু ভিন্নতা মনে হচ্ছে, মানে ভিন্ন মনে হচ্ছে, কালার ক্রিয়েটটা অন্যরকম, মানে জাতটাও কেমন জানি অন্যরকম লাগতেছে। তো দাম কত যাচ্ছেন আঙ্কেল?
650।
650। এটা তো চাওয়া দাম চাইলেন, বিক্রি করবেন কত করে?
বিক্রি কর 650।
650 টাকা অলরেডি বিক্রি করছেন,
হ্যাঁ, 600 করে কিনছি।
600 করে কিনছেন না, মানে কেজিতে 50 টাকা, 20-30 লাভ হলেও দিয়ে দেন না? 20-30 লাভ হলেও দিয়ে দেন। তো ভিউয়ার্স জানতেই পারলেন কত করে। তো এবারে আপনাদের আসবো ভাই, আসতেছি। এবার আপনাদের কিছু দেখি আরো অন্য কোনো জাতের বা কোয়ালিটির মাছ দেখানো যায় কিনা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার আরো কয়েক কোয়ালিটির মাছ রয়েছে। ভাই এগুলো কি ব্রহ্মপুত্র নদীর মাছ নাকি?
যে না, ব্রহ্মপুত্র নদীর মাছ না, এখানে হাওরের মাছ, হাওরের কংস নদীর মাছ।
হাওরের মাছ না? কংস, এটা কোন জায়গায় কংস নদী?
এটা আপনার মোহনগঞ্জ জারিয়া।
মোহনগঞ্জ জারিয়া না? ভিউয়ার্স আমি কিন্তু আশ্চর্য হয়ে গেছি, আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই, এগুলো কিন্তু স্বয়ং মোহনগঞ্জের হাওরের মাছ।
আর এই বাজারে কিন্তু মূলত যে ওই ডাকে যে মাছগুলো বিক্রি করা হয় বড় বড় জায়গা থেকে, বড় বড় নদী থেকে এখানে কিন্তু হায়ার করে মাছ নিয়ে আসে, পাইকারিভাবে এখানেও বিক্রি হয়। তো ওখান থেকেই এখানে খুচরোভাবে মাছগুলো এভাবে বিক্রি করা হয়, মানে পাইকারি মাছগুলো ওনারা ক্রয় করে খুচরোভাবে বিক্রি করে। যাই হোক, এই পাঁচ মিশিল এগুলো কত করেছেন আজকে?
এটা আপনার 600 500 এরকম বিক্রি হয়।
এই মুহূর্তে দাম কত চলছে?
এই মুহূর্তে মনে করেন 450 500 এরকম।
একদম বেচা দাম মানে 450 হলে ছাড়ে দিবেন, মাগরিবের পরে গেলে
মাগরিবের পরে গেলে 400 মধ্যে আসবো আর কি।
400-র মধ্যে আসবো না। তো ভিউয়ার্স জানতে পারলেন এটা কিন্তু 400 একদম ফিক্সড ধরতে গেলে। আর বেলে মাছ সচরাচর দেখা যায় না, ধরতে গেলে বিলুপ্ত হয়ে গেছে প্রায় না। আর এগুলো মূলত মোহনগঞ্জের নদীতে কিছুটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটি কত করে দিচ্ছেন বেলে মাছ?
বাইলা মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি না?
হ্যাঁ,
আর এই আপনার শিঙে এটি কত করে? এই সরি, ট্যাংরা, গুলশা ট্যাংরা,
শিং না, ওটা গুলশা, গুলশা ওটা আপনার 600 500।
মানে আপনার মাগরিবের পরে যে দামটা যাবো মানে একদম ফিক্সড
এটা এটাই।
460 টাকা, 460।
460, একদম ফিক্সড 460 পর্যন্ত ফিক্সড।
হ্যাঁ।
আর করতে এটা অ্যাঙ্গেল কত করে?
260 একদম ফিস্ট।
একদম ফিক্সড 260। আর এডি তো একই দাম না?
এটা 500 টাকা একদম,
এটা 100 500 টাকা, এটা মাগরিবের পরও 500 টাকা চলবে, মাগরিবের পরও 500 টাকা চলবে।
একদম। হ্যাঁ, সব সময়।
তো ভিউয়ার্স জানতে পারলেন মাছের একদম সর্বনিম্ন যে দামটা সেটা কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করেছি। অনেকেই আছে যে আমাদের যে মানে দাম, যে চাওয়া দামটা সেটা আমাদের অনেকে অবগত করে, যার কারণে মূলত আমরা একটু যাচাই বাছাই করে আপনাদের অবগত করা।